ওড়িশাতে মৎস্য চাষ বৃদ্ধিতে আধিকারিকদের প্রশিক্ষণ শিবির ব্যারাকপুরে। ভারত সরকারের কৃষি মন্ত্রণালয়ের অধীনস্থ কেন্দ্রীয় অন্তর্দেশীয় মৎস্য গবেষণা কেন্দ্র অবস্থিত ব্যারাকপুরে। বাংলার প্রতিবেশী রাজ্য ওড়িশাতে মৎস্য চাষ বৃদ্ধিতে এবার অগ্রণী ভূমিকা নিল কেন্দ্রীয় অন্তর্দেশীয় মৎস্য গবেষণা কেন্দ্র। কেন্দ্রীয় অন্তর্দেশীয় মৎস্য গবেষণা কেন্দ্র ব্যারাকপুরে আয়োজিত হল বিশেষ প্রশিক্ষণ শিবির। মাছের উৎপাদন বৃদ্ধিতে উক্ত প্রশিক্ষণ শিবিরে উড়িষ্যার বিভিন্ন জেলা থেকে নব্বই জন আধিকারিক অংশগ্রহণ করেন। ব্যারাকপুরে কেন্দ্রীয় অন্তর্দেশীয় মৎস্য গবেষণা কেন্দ্রে তাদের হাতে কলমে প্রশিক্ষণ দেওয়ার ব্যবস্থা করা হয়। প্রশিক্ষণ নিয়ে কেন্দ্রীয় অন্তর্দেশীয় মৎস্য গবেষণা কেন্দ্রের নির্দেশক বসন্ত কুমার দাস বলেন, উড়িষ্যা রাজ্যের বিভিন্ন জেলায় ব্লক লেভেলের অফিসারদের এখানে প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। তিনটি পর্যায়ে প্রতি ব্যাচে তিরিশ জন করে মোট নব্বই জনকে প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। মাছের উৎপাদন বৃদ্ধিতে প্রশিক্ষণপ্রাপ্ত আধিকারিকরা একেবারে নিচুর স্তর থেকে কাজ করবেন।
আজকে ট্রেনিং প্রোগ্রাম আমাদের উড়িষ্যা থেকে সেকেন্ড ব্যাচ ট্রেনিং প্রোগ্রাম। উড়িষ্যার যত ডিস্ট্রিক্ট আছে, ডিস্ট্রিক্টের ব্লক লেভেল অফিসার যে ক্লাস টু অফিসার আছেন, সবাইরও ইনল্যান্ড ফিশারির জন্য ওনাদের ট্রেনিং আছে। যখন উড়িষ্যা থেকে আপনার এখানে রিজার্ভার জলারাশি বহুত আছে আর নদী আছে, আমাদের অনুষ্ঠান এদের এক্সপার্টাইজ আছে, উন সবাইকে নদী এর খাল তাল রিজার্ভার বারে মে ট্রেনিং দিচ্ছে ওনাদের প্রোডাকশন বৃদ্ধির জন্য। আর একটা এক্সপোজার ট্রেনিং আছে এখানে ইস্ট কলকাতা ওয়েটল্যান্ড, বাকি ওয়েটল্যান্ডের জন্য যেখানে প্রোডাকশন আছে ওনাদের জন্য এক্সপোজার আছে। আর গ্যালিফ স্ট্রিট সানডে আসছে তো Galiff street, Naihati fish market সবাই এক্সপোজার আছে। ওর উড়িষ্যার অফিসার জন্য ক্যাপাসিটি বিল্ডিং জন্য ওই কাজটা আছে, ও ট্রেনিং প্রোগ্রাম চলেছে।
কতজনকে স্যার?
এখানে এক ব্যাচে তিরিশ জন অফিসার আছে, থার্টি অফিসার আছে। তো এখানে তিনটো ব্যাচ হবে, তো নাইনটি অফিসারকে ট্রেনিং দিতে হবে। একটা সেকেন্ড ব্যাচ চলছে और থার্ড ব্যাচ আমার লাস্ট উইক থাকে হবে। और इससे पहले এখানে ফার্মার ট্রেনিং ছিল, হর ব্যাচ মে তিরিশ ফার্মার ছিল, ডিফারেন্ট ডিস্ট্রিক্ট সে তিন তিন ন ডিস্ট্রিক্ট থেকে ট্রেনিং ছিল।
তো এনারাই কি ফিল্ডে গিয়ে আহ, বাকি ট্রেনিংটা যেটা ফিল্ড লেভেলে যারা কাজ করে তাদেরকে এনারাই ট্রেনিংটা দেবেন?
হ্যাঁ, ये फील्ड लेवल ये ট্রেনিং ক্যাপাসিটি হলে ওনাদের जो কাজ জন্য ব্যবহার করবে और ফিল্ড লেভেল जो কোঅপারেটিভ সোসাইটি আছে গেছে সবাইকে ট্রেনিং দেবে।